প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি গুইমারা বাজার থেকে। আজকে মঙ্গলবার, সাপ্তাহিক বাজার বারে বাজার শেষে এখন কাঁঠালগুলো লোড হচ্ছে। এই বাজার থেকে দেশের নানান প্রান্তে এসব মৌসুমের যে ফল ফলাদি রয়েছে সেগুলো দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন। এখানে ক্রয়কৃত যে এই ব্যাপারীরা রয়েছে তারা এখান থেকে গিয়ে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীগুলো নিয়ে গিয়ে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের নানান জায়গায় এসব ফল চালান দিয়ে থাকে। এগুলো হচ্ছে কাঁঠাল। এখন পার্বত্য এলাকার পাহাড়ি যে জনপদ রয়েছে সেসব জনপদগুলোতে এখন মৌসুমি ফল আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর হয়ে আছে। সেসব পণ্যগুলোই এখন দেশের নানান জায়গায় গিয়ে চালান দিচ্ছেন এখানকার স্থানীয় ব্যবসায়ী সহ দূরের ব্যাপারীরা। এগুলো হচ্ছে কাঁঠাল, বিক্রি হয়েছে 50, 60, 100, 150 পর্যন্ত এই কলাগুলো, এই কাঁঠালগুলো বিক্রি হয়ে থাকে। আমরা আপনাদের সেই কাঁঠাল লোডের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এগুলো গাড়ি লোড হচ্ছে বাজার শেষের পথে। এই বাজার থেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি কিনে বিক্রি করেন স্থানীয় যে বিক্রেতারা রয়েছে এবং দূরের ব্যাপারীরা রয়েছে তারা। এই যে এগুলো কুমিল্লা, ঢাকা, ফেনী, চিটাগং সহ দেশের নানান জায়গায় এইসব পণ্য চালান দিবেন এখান থেকে ক্রয় করা ব্যবসায়ীরা। এবং সাপ্তাহিক মঙ্গলবার দিন এভাবে এখানে বাজার জমে ওঠে। বিশেষ করে এই বাজারে উঠে কলা, কাঁঠালের সিজনে কাঁঠাল, আনারস, লিচু, কিছুদিন পর লিচু আসবে এখানে। তো এসব পণ্য সামগ্রীগুলো এই বাজারে ভরপুর হয়ে থাকে।
গাড়ি তো ইয়ে আর গেছে, যাইব কাজে।
এ কলা কত আপনার? কলা কত? কত কলা কত দিয়ে কিনছেন?
এটা আমি কিনি না।
কত দিন নিচে কত?
এটা কোথায় কতদিন হয়েছে? ওই উড়েন না, উড়েন না, উড়েন না। 215 টাকা।
কত করে নিছেন এগুলা? নিবেন কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন? প্রতি সপ্তাহে আসেন?
আসি বাকি বাকি আবার আসি না, মাইসে দেয় মাল কলা।
কেমন কিনলেন কলা? এগুলো সবগুলো আপনার?
ও।
আর কই ও এটা কিনছে এদিন কবি এত মা।